সাতদিনের ব্যবধানে ডজন প্রতি ডিমের দাম বেড়েছে ২০ থেকে ২৫ টাকা। গেল সপ্তাহে ১২০ থেকে ১২৫ টাকায় ডিম বিক্রি হলেও সরবরাহ কমেছে এমন অজুহাতে রাজধানীর খুচরা বাজারগুলোতে এখন ডিম বিক্রি হচ্ছে ১৫০ টাকায়। বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, সাম্প্রতিক দাবদাহে খামারে মুরগি মারা যাওয়ায় ডিম উৎপাদন ব্যাহত হয়েছে। এ কারণেই বাড়িয়ে দেওয়া হয়েছে ডিমের দাম।
গত সপ্তাহে ডিম, লাল ডিম ছিল 120 টাকা ডর্জন, সাদা ডিম ছিল 110 টাকা ডর্জন। লাল ডিম এই সপ্তাহে হয়ে গেছে 140 টাকা ডর্জন, আর সাদাটা হচ্ছে 130 টাকা ডর্জন, অর্থাৎ 20 টাকা করিয়া ডর্জন প্রতি বেশি। 150 টাকা যারা বিক্রি করে ওরা হলো খুচরা দোকানে বিক্রি করে আর কি। তো ডিম এখন বর্তমানে কম পাইতেছি, যে গরমের কারণে অনেক মুরগির ক্ষয়ক্ষতি হয়েছে, তো যার কারণে ডিমের একটু প্রভাব পড়ছে। বিষয়টা হয়তো দেখা যায় মুরগি অনেকে বিক্রি করিয়া দিচ্ছে, স্টক করিয়া মারা যাইতে আছে, মারা যাওয়ার থেকে বিক্রি করিয়া দেওয়াটাই তো ভালো। তো অনেক মুরগির ক্ষয়ক্ষতি হয়েছে আর কি, যার কারণে ডিমটা একটু কম পাইতেছি। আরও তো আমরা যেভাবে পাইতে আছি, আমরা মনে করেন 10,000 15,000 ডিমের দরকার হইলে আমরা অতটা পুরোটা পাইতেছি না, একটু কম পাইতেছি। সবাই পায়ও না, অনেকে দেখা যায়।
এখন বর্তমানে পাইকারি বিক্রি করতেছি 1120 টাকা লালটা, আর সাদাটা হইলো আপনার 1050 টাকা 60 টাকা, আর হালি বিক্রি করতেছি 46 টাকা আর হইলো 42 টাকা। কমতেছে না তো, শুধু বাড়তেছে। এখন বলতেছে সবাই যে খামারিরা বলতেছে মুরগি মরে যায় এই জন্য দাম বেড়ে গেছে। আবার ডিম প্রোডাকশন কম হয়, মুরগি কম, মুরগি মরে যায় গরমে, এই জন্য কম হচ্ছে, দামও বেড়ে গেছে। মানে তো কোনো জিনিস তো কমতেছে না, শুধু বাড়তেইছে। আর যে জিনিসটা বেড়ে যায় সেইটা সহজে কমে না।
না, ডিমের সর্বপর্যাপ্ত পরিমাণ নাই। যেমন কি আমাদের ডিম লাগে 10,000, আমরা ডিম আনি 5,000, এরকমভাবে সবখানে চলতেছে ক্রাইসিস। বাড়তির কারণ হয়েছে মুরগি অনেকবার গরমের ভিতরে ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মুরগি ক্ষয়ক্ষতি হয়েছে, ফার্মওয়ালারা লোকসান খাইছে, মুরগি মারা গেছে, তারপর খাদ্যের দাম বেশি। কতদিন থাকতে পারে এটা কোনো নির্দিষ্ট টাইম নেই। এটার দাম তো আবার কেবলমাত্র বাড়া শুরু হয়েছে, আর কতটুকু বাড়ে আর কতটুকু বাড়তে পারে এতটুকু ফার্মওয়ালারা জানে। আর
এদিকে ডিমের দাম বাড়ায় ক্ষুব্ধ সাধারণ ক্রেতারাও। সিন্ডিকেটের কারণে বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন তারা।
ডিমের দাম আগে কম ছিল, রোজার আগেও ছিল হলো 100 টাকা কেজি, এই 100 টাকা ডজন। এখন তারপরে আসলো 120 টাকা, এখন হঠাৎ করে 140 টাকা। এটা কমাইয়ে বা বাড়াইয়ে আমাদের কোনো ইয়ে নেই, বললেও আমাদের কোনো লাভ নেই, কারণ সরকার এই সিন্ডিকেট না ভাঙা পর্যন্ত এটা সবসময় থাকবে। হ্যাঁ, আমাদের কষ্ট হয়, কারণ হলো সাধারণ কিন্তু আমরা যারা 100 টাকা আগে কিনতে হবে, এখন হঠাৎ করে 140 টাকা, এটা কষ্ট না এটা? এবং ডিম আলাগে অজুহাত যে যারা 40 টাকা বেচতেছে আর যারা 50, তারা বলবে কি ওদের আগের মাল কেনা ছিল। যখনই মালের দাম কমে তখন ওরা স্টক করে দেয় যে না এখন মাল বাড়বে তারপর কিনবো।
আগে 10 টাকা পিস ছিল, এখন 11 টাকা 12 টাকা পিস হয়ে গেছে। ডিমের দাম বেড়ে যাওয়াতে সবাই একটু সমস্যা হচ্ছে পারিবারিকভাবে, হয়তো টাকার সমস্যা আছে, স্বল্প আয়ের মানুষ সে কিনতে একটু সমস্যা হচ্ছে। যারা আগে অল্প টাকায় কিনতে পারতো তারা এখন কিনতে পারতেছে না, খাওয়ার সমস্যা হচ্ছে হয়তো।
ডিমের দাম ঊর্ধ্বমুখী হওয়ায় দিশেহারা ক্রেতারা। দ্রুত ডিমের দাম কমিয়ে আনা হবে এমনটাই প্রত্যাশা সকলের। Mir Ifti, TheReport dot live.